কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গা এবং সাগরের মিলনস্থল এই গঙ্গাসাগর। সন্ন্যাসী হোক বা গৃহী, বৃদ্ধ হোক বা জোয়ান, পবিত্র গঙ্গায় স্নান করে আত্মশুদ্ধি করতে আসেন অনেকেই। তবে দুপুরের খাওয়া দাওয়া না হলে কি চলে?
Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে আপনাদের নিয়ে যাব গঙ্গাসাগরের দীপ্তি হিন্দু হোটেলে, যেখানে আপনারা অনেক রকমের নিরামিষ খাবার পেয়ে যাবেন। সব থেকে ভালো ব্যাপার কি জানেন, মানে আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, এখানে উনুনের আঁচে এখনো রান্না হয়। সবকিছু হোটেলের গল্প তো জানতেই পারবেন, তার জন্য কি করতে হবে, আমাদের পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। আর তার আগে আমার সাথে হোটেলের ভিতরে চলুন, আসুন।
হোটেলের ভিতরে ঢুকতে ঢুকতেই খাবারের গন্ধে জিভে জল তো আসবেই। চারিপাশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এলে মূলত নিরামিষ খাবারই সকলে বেছে নেন। এবার দেখি কি কি খাবার রয়েছে আজ আমার জন্য।
এখানে একেবারে সব ভেজ খাবার পাওয়া যায় এবং সব ভেজ খাবার আমার সামনে চলে এসেছে। ভেজ খাবারেরও কিন্তু অনেক রকম বাহার রয়েছে এখানে। মুগের ডাল, প্রথমে ডাল দিয়ে শুরু করা যাক। তিন রকমের ভাজা রয়েছে, তিন রকমের ভাজার মধ্যে রয়েছে আলু ভাজা, উচ্ছে ভাজা আর বেগুন ভাজা। আর এখানে রয়েছে একটা মিক্স সবজি। সবজির মধ্যে আপনাদের কাবলি ছোলা রয়েছে এবং আরো বিভিন্ন রকমের সবজি রয়েছে। আমি একেবারে ডাল আর সবজি দিয়ে মেখে খাওয়া শুরু করলাম। উচ্ছে ভাজা, বেগুন ভাজা রয়েছে। এখানে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপিতে কিন্তু আমি পটল দেখতে পাচ্ছি। আর হচ্ছে আলু সোয়াবিনের তরকারি। মুগের ডালের সাথে সবজি মেখে বেশ ভালো লাগছে। গঙ্গাসাগরে যারা আসেন তারা মূলত নিরামিষ খাবারটাই বেশি পছন্দ করেন। বেশ ভালো খেতে। কথা বলতে বলতে বাঁধাকপিটাও একটু টেস্ট করে দেখুন। নিরামিষ হলেও খাবারগুলোর বেশ ভালো স্বাদ। আর পুরোনো দিনের মা ঠাকুমাদের রান্নার ঠিক যেরকম স্বাদ হয় ঠিক সেই রকম স্বাদ আপনারা পাবেন। কারণ এখন না খুব একটা বেশি জায়গায় আপনারা এই উনুনের রান্নাটা পাবেন না। সেই স্বাদটা ফিরে পেতে চাইলে কিন্তু এখানে আসতেই হবে। আচ্ছা, আমি একটু খেতে থাকি, তারপর এখানে সোয়াবিনের তরকারি আছে, বাদ বাকি ভাজাগুলো সব খাবার টেস্ট করবো। আসছি, এই খাবারটা শেষ করে নিই, তারপর আবার আসছি।
ভাত ডালের সাথে তিন রকমের ভাজা আর তিন রকমের তরকারি থাকলে আর কি চাই। উনুনের আঁচ খাবারগুলোর সাথে আলাদাই স্বাদ যোগ করেছে। নিরামিষ প্রেমীদের কাছে সয়াবিনের তরকারি বেশ পছন্দের খাবার। বহু আমিষ খাবারকে গুণে গুণে 10 গোল দিতে পারে এই সয়াবিন।
যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু সোয়াবিনটা খুব ভালো অপশন, বা যারা আমিষ প্রেমী তাদের কাছেও সোয়াবিনটা ভীষণ প্রিয় একটা অপশন। এবার সোয়াবিনটা খেয়ে দেখি। এখানে প্রত্যেকটা খাবারই কিন্তু বেশ ঘরোয়া খাবার, আর তার সাথেই স্যালাডে কামড় দিতে কিন্তু মন্দ লাগছে না। যারা আমিষ প্রেমী তাদের কিন্তু একবারও নাই হোটেলের এই হোটেলের খাবার খেলে মনে হবে না যে আপনারা আমিষ খাবারগুলোকে মিস করছেন। এতক্ষণ একটু একটু করে খেয়ে আপনাদের বললাম যে খাবারগুলো কেমন খেতে। এবার আমি খাবারগুলো শেষ করে নিই।
গঙ্গাসাগর মেলার সময় ভিড়ে উপচে পড়ে দোকানগুলো, আর বাদবাকি সময় ভিড় কমের প্রভাব কি পড়ে দোকানগুলোর ওপর? ৮ বছর ধরে চলছে গঙ্গাসাগরের দীপ্তি হিন্দু হোটেলের সফর। দোকানের কর্মচারীর থেকে জানতে পারি, ভিড় হলে তো সব ব্যবসার জন্যই ভালো, তবে ভিড় হলে লোকবলও বেশি লাগে। তাই ব্যবসার ভালো হলেও সারা বছর বেশি কর্মচারী নিয়োগ করা অসুবিধাজনক। তাই সিজনের ভিড়েই সন্তুষ্ট তারা।
হঠাৎ করে হোটেলের মধ্যে এত ভিড় হয়ে গেল যে আমার আর আপনাদের সাথে কথা বলা হোটেলে বসে হলো না। এদিকে আমি কথা দিয়ে দিয়েছি যে আপনাদের কাছে আবার ফিরে আসছি, তাই এই দই আর মিষ্টি নিয়ে একেবারে বাইরে চলে এসেছি কথা বলতে। লাস্টটা একদম মিষ্টি মুখ না হলে কি হয়? বেশ ভালো খেতে মিষ্টি দইটা। নিরামিষ খাবার আর শেষ পাতে এই দই আর একদম নলেন গুড়ের রসগোল্লা। বুঝতেই পারছেন বেশ কিছুক্ষণ একটু চুপ করে গেছিলাম। এত সুন্দর দই আর মিষ্টি যদি শেষ পাতে পড়ে, কথা বলবো না খাবো, কোনটা করব? আচ্ছা, অনেক কথা হলো, এবার আপনাদের লোকেশনটা বলে দিই। মানে আপনারা তো জানেনই গঙ্গাসাগরে কপিল মুনি আশ্রমের একদম কিন্তু পাশেই অবস্থিত এই dipti Hindu Hotel. একদম 2 মিনিট হাঁটার ডিস্টেন্সে আপনারা এখানে পৌঁছে যাবেন। আর দোকানের সমস্ত গল্প সবকিছু তো জেনেই নিয়েছেন, তাহলে আর অপেক্ষা কিসের, আসতে হবে অবশ্যই। একটা জিনিস আমি অনেকক্ষণ ধরে বলবো বলবো ভাবছিলাম, সেটা একবার বলে দিই, কেন এই হোটেলটা বেছে নিলাম সেটা কি বুঝেছেন? এত সুন্দর পরিবেশ, এত সুন্দর খাবার, তাই কিন্তু এই হোটেলটা আমার বেছে নেওয়া। তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে। আর এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।